আল্লাহকে ডাকো, আল্লাহ ওয়ালাদের মজলিসে যাও, উজানি যাও, টঙ্গীর ময়দানে যাও, চরমোনাইয়ের ময়দানে যাও, ওখানে গিয়ে দেখবা বহু আল্লাহর পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে আর আল্লাহর জিকির করতেছে।
আল্লাহকে ডাকো, আল্লাহ ওয়ালাদের মজলিসে যাও, উজানি যাও, টঙ্গীর ময়দানে যাও, চরমোনাইয়ের ময়দানে যাও, ওখানে গিয়ে দেখবা বহু আল্লাহর পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে আর আল্লাহর জিকির করতেছে।
5 দিন যাবৎ খানাকে খাবারও খায় না।
5 দিন যাবত খাবারও খায় না।
আল্লাহর গোলাম বহু, আমি নিজেও দেখছি 3 দিন 5 দিন যাবৎ খাবার নাই, লঞ্চের উপর দিয়া দৌড়ায়, সালার চরের উপর দিয়া দৌড়ায়, রাস্তা দিয়ে হাঁটে আর দৌড়ায়, আমার মাওলা কই, এই দিক যায় ওই দিক যায় আর বলে আমার মাওলা কই।
আল্লাহর গোলাম বহু, আমি নিজেও দেখছি 3 দিন 5 দিন যাবত খাবার নাই, লঞ্চের উপর দিয়া দৌড়ায়, সালার চরের উপর দিয়া দৌড়ায়, রাস্তা দিয়ে হাঁটে আর দৌড়ায়, আমার মাওলা কই, এই দিক যায় ওই দিক যায় আর বলে আমার মাওলা কই।
এই কথা বলে বলে কান্দে আল্লাহর গোলাম।
এই কথা বলে বলে কান্দে আল্লাহর গোলাম।
এমন একটা মজমার মধ্যে আমরা যাইতে চাই কিনা জোরে কন?
এমন একটা মজমার মধ্যে আমরা যাইতে চাই কিনা
যাবো তো ইনশাআল্লাহ।
যাবো ইনশাআল্লাহ।
এই নভেম্বরের 25, 26, 27, 28 3 দিন চরমোনাইর অগ্রহায়ণ বার্ষিক মাহফিল ইনশাআল্লাহ যাবো তো সবাই।
এই নভেম্বরের 25, 26, 27, 28 3 দিন চরমোনাইর অগ্রহায়ণ বার্ষিক মাহফিল ইনশাআল্লাহ যাবো তো সবাই।
এমন একটা মাঠ, এমন একটা ময়দান, এমন একটা বরকতলা মাঠ।
এমন একটা মাঠ, এমন একটা ময়দান, এমন একটা বরকতলা মাঠ।
তুমি ওখানে জীবনে যারা জিকির জীবনে করে নাই, জবান দিয়ে জিকিরও আসে নাই, ওই মাঠে পাড়া দিয়ে দেখবা তোমার জবান দিয়া যা জিকির চালু হইছে আর বন্ধ হবে না।
তুমি ওখানে জীবনে যারা জিকির জীবনে করে নাই, জবান দিয়ে জিকিরও আসে নাই, ওই মাঠে পাড়া দিয়ে দেখবা তোমার জবান দিয়া জিকির চালু হইছে আর বন্ধ হবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরি আল্লাহর গোলাম, এই জিকিরের ভিতরে মজা আছে না নাই?
এরি আল্লাহর গোলাম, ভিতরে মজা আছে না নাই?
জোরে কর, মজা আছে না নাই?
জোরে কোন মজা আছে না নাই?
মরহুম ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমানায় আল্লাহর গোলাম প্রথম দ্বিতীয় দিন যখন মারেফত মায়ের শরীয়ত এবং মারেফত নিয়ে আলোচনা করতেছিলেন, স্বেচ্ছাসেবকদের একদল লোক, স্বেচ্ছাসেবক যারা আছে এদের রান্না করার জন্য বাবুর্চিখানা আছে না নাই?
মরহুম ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমানায় আল্লাহর গোলাম প্রথম দ্বিতীয় দিন যখন মায়ের শরীয়ত এবং মারেফত নিয়ে আলোচনা করতেছিলেন, স্বেচ্ছাসেবকদের একদল লোক, স্বেচ্ছাসেবক যারা আছে এদের রান্না করার জন্য বাবুর্চিখানা আছে না নাই?
যারা গেছেন তারা দেখছেন বিশাল বড় বড় পাতিল।
যারা গেছেন তারা দেখছেন বিশাল বড় বড় পাতিল।
এই পাতিল উড়াইতে একজনে দুইজনে পারবে না, 5-6 জন লাগবে, ঠিক কিনা জোরে কন?
এই পাতিল উড়াইতে একজনে দুইজনে পারবে না, 5-6 জন লাগবে, ঠিক কিনা জোরে কন?
চুলা থেকে নামায় না, বালতি দিয়া খাবার নামায়, আবার পাইপ দিয়া পানি দিয়া ধোয়, ঠিক কিনা?
চুলা থেকে নামায় না, বালতি দিয়ে খাবার নামায়, আবার পাইপ দিয়ে পানি দিয়ে ধোয়, ঠিক কিনা?
ওই বাবুর্চি রান্না করতেছি, চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন দিতেছে আর মনে মনে ওই অন্তর কান দিয়ে বয়ান শুনতেছেন, ইশকে মারেফতের বয়ান শুনতেছেন, আল্লাহর মহাব্বতের বয়ান শুনতেছেন।
ওই বাবুর্চি রান্না করতেছি, চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন দিতেছে আর মনে মনে অন্তর কান দিয়ে বয়ান শুনতেছেন, এসকে মারিফতের বয়ান শুনতেছে, আল্লাহর মহব্বতের বয়ান শুনতেছেন।
আল্লাহর গোলামের ভিতরে এমন মায়ার জোশ, আল্লাহর ভালোবাসা জোশ মারছি, এই 5-6 জন আলগি দিয়া পারবে না, এমন টকবক করা পানিটা সহ গোড়া পাতিলটা উঠাইয়া নিজের শরীরের উপর উঠাইনা দিছে।
আল্লাহর গোলামের ভিতরে এমন মায়ার জোশ, আল্লাহর ভালোবাসা জোশ মারছি, এই 5-6 জন আলগি দিয়া পারবে না, এমন টকবক করা পানিটা সহ গোড়া পাতিলটা উঠাইয়া নিজের শরীরের উপর উঠাইনা দিছে।
জোরে কোন সুবহানাল্লাহ। একটা শরীরের পশম পড়ে নাই, আল্লাহর গোলাম লাফাইতেছে আর বলতেছে, দুনিয়ার আগুন আমার কাছে কিছু না, আমার মালিকের প্রেমের আগুন দিয়ে আমার শরীরটারে পোড়ায় ফেলাইছি।
একটা শরীরের পশম পড়ে নাই, আল্লাহর গোলাম লাফাইতেছে আর বলতেছে, দুনিয়ার আগুন আমার কাছে কিছু না, আমার মালিকের প্রেমের আগুন দিয়ে আমার শরীরটারে পোড়ায় ফেলাইছি।
ও দুনিয়ার জমিন আগুন দিয়ে আমাকে কিচ্ছু করা হবে না, আমি তো মালিকের মহাব্বতের আগুন সহ্য করতে পারি না।
ও দুনিয়ার জমিন আগুন দিয়ে আমাকে কিচ্ছু করা হবে না, আমি তো মালিকের মহাব্বতের আগুন সহ্য করতে পারি না।
এই কথা বলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছি।
এই কথা বলে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে
ওরে আল্লাহর গোলাম, আগুনে পড়ার পরও তার বান্দার লাফালাফি বন্ধ হয় নাই।
ওরে আল্লাহর গোলাম, আগুনে পড়ার পর তার বান্দার লাফালাফি বন্ধ হয় না।
অনেক মানুষ ভাবছে যে আহত হয়ে গেছে, শরীর পুড়ে গেছে, কিন্তু আগুন থেকে উঠে দেখলো একটা পশমও পড়ে নাই।
অনেক মানুষ ভাবছে যে আহত হয়ে গেছে, শরীর পুড়ে গেছে, কিন্তু আগুন থেকে উঠে দেখলো একটা পশম পড়ে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
এমন একটা স্থান, ওই আল্লাহর পাগলদের মিলন মেলায় কে কে যাইতে রাজি?
এমন একটা স্থান, ওই আল্লাহর পাগলদের মিলন মেলায় কে কে যাইতে রাজি?
আর তোরা নারে তাকবীর, নারে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ কবুল করুন, সবাই কোন আমিন।
আল্লাহ কবুল করুন সবাই।